সহবাসের পরে মেয়েদের জন্য ফরজ গোসল না করে ঘরের কাজকাম, রান্না বাড়া ইত্যাদি করা, বাচ্চাকে দুধ খাওয়ানো, এগুলো জায়েজ আছে নাকি না জায়েজ? গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল না করার আগ পর্যন্ত কয়েকটা কাজ করা নিষেধ। এক, নামাজ পড়া নিষেধ। দুই, তওয়াফ করা নিষেধ। তিন, মসজিদে অবস্থান করা নিষেধ। চার, কোরআন স্পর্শ করা নিষেধ। পাঁচ, কোরআন পড়া নিষেধ। এই পাঁচটি কাজ ছাড়া আর কোনো কাজ কি না নিষেধ না। অতএব সহবাসের পরে কোনো মেয়ে, কোনো মহিলা তিনি যদি গোসল না করে, ফরজ গোসল না করে তিনি যদি কি করেন, গৃহস্থলীর কাজকাম করেন, রান্না বাড়া করেন, অন্য কাজকাম করেন, বাচ্চাকে দুধ খাওয়ান, এগুলো এই পাঁচটি নিষিদ্ধ কাজের আওতায় যেহেতু নাই, অতএব সেটা জায়েজ আছে। আমাদের দেশে যত কঠোরতা সব মেয়েদের উপরে, ছেলেদের উপরে নাই। ছেলে গোসল ফরজ হয়েছে, দু চার ঘন্টা শুয়ে রয়েছে বা এমনকি হাঁটাহাঁটি করছে, তাকে তেমন কেউ কিছু বলে না। সমস্ত চাপগুলা মেয়েদের উপরে। আর এই ফতোয়াগুলা মেয়েদের উপরে ফতোয়াগুলা দেয়ও বেশিরভাগ মেয়েরাই। কথার কথা, ননদ আছে, শাশুড়ি আছে বা অন্য কেউ আছে বা জাল আছে, তো তারা খোঁচাইতে শুরু করে যে গোসল না করে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে কেন? বাচ্চা কানতে কানতে মরে যায়, কিন্তু দুধ খাওয়ায় না কেন? কারণ গোসল করেনি। তো এগুলো না জানার কারণে হয়েছে। ফরজ গোসল না করে পাঁচটি কাজ করা নিষেধ, এর বাইরে আর কোনো কাজ নিষিদ্ধ না। অতএব এমনকি আপনি রোজাও রাখতে পারেন কি ফরজ গোসল না করে রাখতে পারেন বলতে সাহারি খেতে পারেন, সাহারি খেয়ে রোজা শুরু করতে পারেন। তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াতে পারবেন না কে বলেছে? বাসায় কাজ করতে পারবেন না কে বলেছে? তবে হ্যাঁ, যদি আপনি ফরজ গোসল একটু দেরিতে করতে চান কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে অন্যান্য কাজ কামের সুবিধার জন্য উজু করে নেওয়া উত্তম। সহিহ মুসলিমের এক হাদিসে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল ফরজ হলে ওই অবস্থায় যদি কেউ ঘুমাইতে চায়, শুয়ে থাকতে চায় অথবা অন্য কোনো কাজ করতে চায়, তাহলে তাকে উজু করে নেওয়ার পরামর্শ দিয়েছেন। অতএব উজু করে নিয়ে এরপর অন্যান্য কাজ করা উত্তম। এর বাইরে অজু ছাড়া যে সে কিছু করতে পারবে না, ব্যাপারটা এরকম না। একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা হয়েছে কোনো এক রাস্তায়, এই অবস্থায় যে তার গোসল ফরজ হয়েছিল। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে এড়াইয়া চলে গেছেন, একরকম পালায়া চলে যাওয়ার মতো, যা তাড়াতাড়ি করে গোসল টোসল করে তারপরে আসলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা তুমি কই গেছিলা, তোমার দেখলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গোসল ফরজ হয়েছিল, তো আমি আপনার সঙ্গে বসবো, সময় দেবো, ফরজ গোসল অবস্থায় আমার কাছে জিনিসটা অপছন্দ লাগলো, নাপাক অবস্থায় এভাবে থাক, আপনার সাথে সাক্ষাৎ করব। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সুবহানাল্লাহ, মুমিন আবার নাপাক হয় নাকি? অর্থাৎ এটা তো একেবারে তোমার পুরো বডি নাপাক হয়ে গেছে, টাচ করলে আমি নাপাক হয়ে যাবো, ব্যাপারটা তো এরকম না, তুমি এটাকে এত কঠিনভাবে নিয়েছো কেন? তাহলে এই সব হাদিসগুলোকে সামনে রাখলে মোটামুটি পরিষ্কার হয়ে যায়। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এক হাদিসে আসছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল ফরজ হলে তিনি ঘুমাতেন কিনা, তিনি বলেছেন হ্যাঁ ঘুমাতেন। কোনো কোনো বর্ণনা আসছে ওযু করা ছাড়াও ঘুমাতেন। তাহলে বোঝা গেল ওযু করে নিয়ে ঘুমানো, ওযু করে নিয়ে কাজ কাম করা উত্তম, কিন্তু আপনি যদি নাও করেন তাতে কি হবে না, কোনো গুনাহ এতে হবে না। আল্লাহু আ'লাম।
আয়েশা আখতার, আপনি জানতে চেয়েছেন একজন আমার জন্য খাবার পাঠালো, অথচ আমি জানি না এই খাবারের উৎস হালাল নাকি হারাম, আবার ওনার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারও আমি অবগত নই, ওনার খাবার গ্রহণ করা সম্পর্কে ইসলাম কি বলে, দয়া করে উত্তর দিবেন। বোন আয়েশা, কেউ যদি আপনার জন্য কোনো খাবার পাঠান, সে খাবারটির তার হালাল উপার্জন থেকে তিনি প্রস্তুত করেছেন নাকি হারাম উপার্জন থেকে আপনি যদি না জানেন, এমত অবস্থায় আপনার জন্য কয়েকটি পথ রয়েছে। প্রথমত, ওই ব্যক্তির যদি সার্বিক উপার্জন হারাম হয়, শুধুই হারাম উপার্জনের উপর তিনি নির্ভরশীল হন, তাহলে সেক্ষেত্রে তার সে খাবার গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে না। আর যদি তিনি হালাল এবং হারাম দুই ধরনের সম্পদই তার আছে এরকম হয়, আর এটা ঠিক হালালটা থেকে দিয়েছে না হারামটা থেকে আপনি যদি না জানেন, তাহলে এটা আপনার জন্য খাওয়া জায়েজ আছে, কারণ এটি হারাম হওয়ার ব্যাপারে আপনি নিশ্চিত নন। তবে এরকম অবস্থায় তার যদি বেশিরভাগ সম্পদ হারাম হয় এবং হালাল পরিমাণ কম থাকে, তাহলে তার খাবার আপনার জন্য খাওয়া উচিত হবে না। আর যদি তার বেশিরভাগ হালাল ইনকাম থাকে, হারামের পরিমাণ কম থাকে বা ফিফটি ফিফটি টাইপ থাকে, তাহলে আপনি এটা খেতে পারেন, কিন্তু এক্ষেত্রেও তার খাবারটা আপনি না খেয়ে অন্য কাউকে দিয়ে দিলেন, তার পক্ষ থেকে সওয়াবের নিয়ত যদি হালাল হয় সেই সওয়াব পাবে, অথবা যে মালিক তিনি সওয়াব পাবেন, সেইটা আপনার জন্য করা উচিত হবে। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহা উমুরুন মুশতাবিহাত, হালাল স্পষ্ট এবং হারাম স্পষ্ট, তার মাঝে কিছু বিষয় আছে যেগুলো ধোঁয়াশাপূর্ণ, সন্দেহপূর্ণ। এই ধোঁয়াশাপূর্ণ বা সন্দেহপূর্ণগুলো যদি কেউ পরিহার করতে পারেন, তাহলে তার তাকওয়াকে তিনি রক্ষা করেন, সেই জায়গা থেকে এটা অ্যাভয়েড করলে ভালো। আর কেউ যদি রান্না করেন আর তার পয় পরিষ্কার না থাকেন, পেশাবার পরে তিনি ভালো করে পরিচ্ছন্ন না হন ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে তার রান্না করা খাবার খাওয়া যাবে। খাবার খাওয়ার ক্ষেত্রে মূল বিষয়টা হলো খাদ্যটা হালাল নাকি হারাম, এটা হলো মূল বিষয়। তিনি রান্না করেছেন, তিনি এমনকি যদি অমুসলিমও হন, তার রান্না করা খাওয়া হারাম নয়। তিনি যদি খারাপ হারাম কোনো কিছু সেখানে না মিশিয়ে থাকেন, না দিয়ে থাকেন, হারাম কোনো খাবার আপনাকে পরিবেশন না করে থাকেন, তাহলে তার হাতের রান্না আপনি খেতেই পারেন। অনেকেই এই অজুহাতে খানা খেতে চান না যে যার হাতের রান্না খাবো তিনি পাক পবিত্র ছিলেন কি ছিলেন না। তিনি পাক পবিত্র থাকেন বা না থাকেন, খাবার যদি পবিত্র হয়, পরিষ্কার মানে হারাম কিছু না হয়, তাহলে সেটি খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আহমদ হোসাইন প্রশ্ন করেছেন, একমাত্র মেয়েকে বাবা মা সকল সম্পদ লিখে দিলে সেটা জায়েজ হবে কি না? এই প্রশ্নটি অনেক মানুষের। বাবা মা যদি তাদের একমাত্র কন্যা সন্তান, তাদের কোনো ছেলেও নেই এবং অন্য কোনো সন্তানও নেই, একজন মাত্র কন্যা সন্তান থাকলে তাকে যদি সমস্ত সম্পদ লিখে দিয়ে যেতে চান, সেটি পারবেন কি না? এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে এই লিখে দেওয়াটা দুইভাবে হতে পারে। প্রথমত ওসিয়ত হতে পারে যে আমার মৃত্যুর পর আমার সমস্ত সম্পদ আমার কন্যা পেয়ে যাবে। এরকম ওসিয়ত যিনি তিনি যদি তিনি করেন, তাহলে সেই ওসিয়ত বিশুদ্ধ হওয়াটা নির্ভর করে অন্য যে ওয়ারিস আছেন তাদের অনুমতির উপর। ধরুন একজন বাবা, তিনি তার কন্যাকে সমস্ত সম্পদ দেওয়ার জন্য ওসিয়ত করলেন। এই কন্যা ছাড়াও ওই ব্যক্তির আরও ওয়ারিস থাকতে পারে, যেমন তার স্ত্রী থাকলে, বেঁচে থাকলে, অর্থাৎ মেয়ের মা বেঁচে থাকলে তিনি ওয়ারিস, তারপরে ওই ব্যক্তির মা বা বাবা বেঁচে থাকলে তারাও ওয়ারিস। তো এরকম অন্য ওয়ারিসরা যদি তার এই ওসিয়তকে অ্যালাউ করেন, তারা যদি বলেন ঠিক আছে আমরাও সম্মত আছি, মেয়েকে তিনি সব দিয়ে দিয়েছেন, সেটা বাস্তবায়ন করা হোক, তাহলে সেই ক্ষেত্রে তার সে ওসিয়ত বাস্তবায়ন হতে পারে। তাহলে মৃত কোনো বাবা মা যদি তার সন্তানকে সমস্ত সম্পদ দিয়ে দেওয়ার জন্য ওসিয়ত করে যান, সে ওসিয়তটা কার্যকর হবে, শর্ত হলো অন্য ওয়ারিস যারা আছেন তাদের অনুমোদন সাপেক্ষে। অবশ্য অনেক উলামা ইকরাম বলেছেন সে ওসিয়ত কার্যকর হবে না, কারণ হলো এ সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি হাদিস বর্ণিত হয়েছে মুসনাদ আহমদ আর বিভিন্ন হাদিসের কিতাবে, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন ইন্নাল্লাহ কাদ আতা কুল্লাযী হাক্কিন হাক্কা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক হক পাওনাদারের জন্য মিরাসের মধ্যে মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তির মধ্যে নির্দিষ্ট হিস্সা রেখেছেন, অতএব ফালা ওসিয়াত লি ওয়ারিসিন, কোনো ওয়ারিসের জন্য ওসিয়ত করা যাবে না। তো এই মতের উপর এই হাদিসের উপর ভিত্তি করে অনেক উলামা ইকরাম বলছেন এটা জায়েজ নাই, আর অনেক উলামা ইকরাম এটাকে অনুমোদন করেছেন, তবে শর্ত হলো অন্য ওয়ারিসদের অনুমতি সাপেক্ষে। এটি হলো একটি পদ্ধতি। আর যদি বাবা মা তার একমাত্র কন্যা সন্তানকে সকল সম্পদ জীবদ্দশায় দান করে দেন, হেবা করে দেন, তার নামে লিখে দেন, ওসিয়ত নয়, সেরকম যদি হয় তাহলে সেটা জায়েজ আছে কি না, এটা নিয়ে ওলামা ইকরামের দুটি মত রয়েছে। অধিকতর শক্তিশালী মত হলো এটি বাবা মার জন্য জায়েজ রয়েছে, তারা তাদের সম্পদ চাইলে তাদের সন্তানকে, যেহেতু অন্য কোনো সন্তান নেই, অন্য সন্তান থাকলে কাউকে দিলে কাউকে না দিলে সেটা অন্যায় হতো, যেহেতু একমাত্র সন্তান অতএব তাকে তাদের যাবতীয় সম্পত্তি তারা লিখে দিয়ে যেতে পারেন। তবে অন্য ওয়ারিসদেরকে বঞ্চিত করবার জন্য, ধরুন মৃত ব্যক্তির মা আছেন, বাবা আছেন, স্বামী পুরুষ হলে তার স্ত্রী আছেন, স্ত্রী হলে তার স্বামী থাকতে পারেন, যদি থাকেন ওয়ারিসরা এবং তাদেরকে বঞ্চিত করাই যদি উদ্দেশ্য হয় তাহলে সেটা অনুচিত কাজ এবং অনুত্তম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এক নম্বর আয়াতে বলেছেন আবা উকুম ওয়া আবনা উকুম লা তাদরুন আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্ততি কে তোমাদের অধিকতর উপকার আসবে তোমরা জানো না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে যাকে যতটুকু দিতে বলেছেন সেভাবে তাকে ততটুকু দিয়ে যাওয়া উচিত এবং কাউকে বঞ্চিত করার মানসিকতা রাখা উচিত নয়। আর সাধারণ অবস্থাতে একজন কোনো মা বা বাবার সন্তান হিসাবে যদি শুধুমাত্র একজন কন্যা থাকে তাহলে স্বাভাবিক অবস্থাতে বাবা মার মৃত্যুর পর তিনি অর্ধেক সম্পদ পান, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাক ওয়াইন কুন্না ওয়াইন কানাত ওয়াহিদা ফালাহান নিসফ, অর্থাৎ কোনো ব্যক্তির মৃত্যুর পর তার যদি একমাত্র কন্যা সন্তান থাকে তাহলে সে অর্ধেক পায়, পুরো সম্পদের ফিফটি পার্সেন্ট পায় আর বাকিটা অন্যরা পায়। আর যদি দুজনের অধিক, দুজন বা ততোধিক যদি ইয়ে থাকে, দুজনের বেশি যদি সন্তান থাকে, কন্যা সন্তান, তাহলে তারা টু থার্ড পায়, অর্থাৎ সর্বোচ্চ মৃত ব্যক্তির সম্পদের তিন ভাগের দুই ভাগ পায়, আর বাকি এক ভাগ সেটা অন্য ব্যক্তিদের মধ্যে মাঝে বন্টন করা হবে। তাহলে খোলাসা কথা হলো, জীবদ্দশায় সন্তানকে, একমাত্র কন্যা সন্তানকে সমস্ত সম্পদ লিখে দিয়ে যেতে চাইলে বাবা মা সেটা দান করে বা লিখে দিয়ে যেতে পারেন, যদিও অন্য ওয়ারিসদেরকে বঞ্চিত করার উদ্দেশ্য থেকে এটি করা উচিত নয়।